মেদিনীপুরে রেফারিকে প্রকাশ্যে লাঞ্ছনার প্রতিবাদে উত্তাল ক্রীড়া মহল। পনেরোই আগস্ট Medinipur চার্চ স্কুলের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। বিশিষ্ট শিক্ষক ও দক্ষ রেফারি শ্রী লক্ষণ মান্ডিকে প্রকাশ্যে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। অভিযোগ, শতাধিক দর্শকের সামনে কর্তব্যরত রেফারিকে লাথি মারেন রাজা খান নামের এক ব্যক্তি। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে ক্রীড়া মহল এবং স্থানীয় মানুষের মধ্যে। সোমবার Medinipur জেলা রেফারি অ্যাসোসিয়েশন ও ঝাড়গ্রাম জেলা রেফারি অ্যাসোসিয়েশন যৌথভাবে শহরে প্রতিবাদ মিছিলের আয়োজন করে। কালো ব্যাজ পরে রেফারি শহর পরিক্রমা করেন এবং অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান। রেফারি সংগঠনগুলির পক্ষ থেকে জানানো হয়েছে, মাঠ খেলাধুলার জায়গা, এখানে সহিংসতা বা প্রতিহিংসার কোনো স্থান নেই। রেফারি ও খেলোয়াড়দের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষায় প্রশাসনকে এগিয়ে আসতেই হবে। এই ঘটনার পর ক্ষুব্ধ ক্রীড়া প্রেমীরা দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন।
প্রত্যেককে মারা হয়েছে। আর এই জন্য আমরা সবাই আজকে সমবেত হয়েছি। আমরা আরো বার্তা দিতে চাই যে যেসব কমিটি আপনারা রেফারিদের সিদ্ধান্তে অখুশি থাকেন, তারা দয়া করে নিজেরাই খেলা খেলিয়ে নিন, নইলে অন্য কোথাও থেকে রেফারি নিয়ে আসুন যারা কখনো ভুল করবেন না, নির্ভুল খেলাবেন। আর নইলে আমাদের সিদ্ধান্ত মেনে নিন। যারা টিম ম্যানেজার কিংবা প্লেয়ার যারা মনে করেছেন যে তারা সব আইনের বুঝে গেছেন খুঁটিনাটি, তাহলে ওনারা কেন নিজেরা খেলে খেলিয়ে নিচ্ছেন না? নাকি আপনারা ভাবেন যে টাকা আছে ফুটপাত থেকে এই জার্সিটা কিনে নিতে নিতে নিয়ে পারবো, আমাদের এই দশটা কোনো মূল্য নেই? নাকি আপনারা ভাবেন যে আমরা না জেনেই খেলাতে চলে এসেছি? আপনারা দশ পার্সেন্ট ফুটবলে জ্ঞান নিয়ে আমাদেরকে হেনস্থা করে চলেছেন। যেন তেন প্রকারেণ আপনাদের পক্ষেই যেন সিদ্ধান্ত যায়, যদি না যায় তাহলে হেনস্থা করা হবে বিভিন্নভাবে, গালিগালাজ, মারামারি, লাঠি, এসব কি? টুর্নামেন্ট কমিটি যদি ক্ষমতা না থাকে এইসব কন্ট্রোল করার, রেফারিকে নিয়ন্ত্রণ না, নিরাপত্তা না দিতে পারার, তাহলে দয়া করে খেলানো বন্ধ করে দিন। সে যত বড় ঐতিহ্যবাহী টুর্নামেন্ট হোক না কেন আপনাদের বন্ধ করে দেওয়া উচিত। যদি ফুটবল খেলা না বুঝে থাকেন তাহলে সেই খেলা খুলে লাভ কি? তাহলে আমাদের কি এইভাবে কন্টিনিউ হেনস্থা হয়ে চলতেই হবে? কিসের অহংকার তো আপনাদের? কি জানেন লয়ের আপনারা? আপনার খেলা দেখতে আসেন, যা মনে হয় আপনারা আবেগ দিয়ে খেলা দেখেন, আবেগ দিয়ে সিদ্ধান্ত নেন, আর আমরা আবেগহীনভাবে সিদ্ধান্ত নিই। আমাদের সিদ্ধান্ত নিজের যদি মনোপুত না হলেও, আমাদের যদি ইচ্ছে না থাকেও আমরা দিতে হয়, যেহেতু সঠিক সিদ্ধান্ত আমাদের দিতে হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনার খেলা দেখুন, খেলাকে উপভোগ করুন, আর আমাদের রেফারিদের সাহায্য করুন, সমর্থন করুন।
ঘটনা ঘটেছিল, আমি আদিবাসী সম্প্রদায় রেফারি, Medinipur রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য।
আর এই ঘটনাটা হচ্ছে আমাদের ওল্ড প্রদীপ সংঘ পরিচালনায় Medinipur চার্চ স্কুল মাঠে এই ঘটনাটা ঘটেছিল। একটা খেলা পরিচালনা করতে গিয়ে আমাদের রাজা খানের একটা টিম ছিল, রাজা খানের টিম একটা গোল করে এগিয়ে রয়েছিল। সেটা শোধ হওয়ার পরেই শোধ হওয়ার হচ্ছে গোল পোস্ট থেকে একটা ইয়ারের ঢুকে গেছে, সেই বলটাকে কেন্দ্র করে না মানার জন্য না নারাজ হয়েছিল যে না এটা গোল হয়নি। সেই সুবাদেই শেষমেশ আমি সেই ডিসিশন দিয়েছি গোল হয়েছে। শেষমেশ দুটো টিমেই রাজা খানের এক আর এগেনস্টে এক, এইভাবে খেলা করতে গিয়ে ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মাঝ মাঠে আমাকে পা দিয়ে লাথি মারা এবং হাত দিয়ে রাজা খান আমাকে মেরেছিল।
কে মেরেছিল ওটা? কোন কোন দল করেন উনি?
উনি আমি দলের নয়, আমি রাজা খানের টিম ওখানে উল্লেখ করা হয়েছে। আচ্ছা, আর শেষে শেষমেশ আবার পনেরো মিনিট খেলা শেষ ইয়ে হলো, রাজা খান তিন আর এগেনস্টে এক করে রাজা খানের টিম এগিয়ে রয়ে গেলে এবং জিতেছে। আর এইভাবে আমার আদিবাসী সম্প্রদায়ে আমি Medinipur ডিস্ট্রিক্ট এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং আমাদের হাওড়া বিভিন্ন এলাকায় আমি রেফারি পরিচালনা করি। আমি একজন আদিবাসী সম্প্রদায়ের রেফারি, আমাকে এইভাবে হেনস্থা এবং এইভাবে যদি আমাকে করে, যাতে আমরা আপনাদের কাছে সহযোগিতা পাই এই আশা রাখছি। আমার বক্তব্য শেষ করছি।
প্রশাসনকে বিষয়টি জানিয়েছেন?
না, আমি প্রশাসন থেকে এখনও জানাইনি, কেননা আমি সমস্ত আলোচনা এবং সমস্ত জেনে সম্ভবত আমি জানাতে বাধ্য।
আপনাকে তো বিভিন্ন জায়গায় রেফারি করতে যেতে হয়।
হ্যাঁ
একজন মানে ওটা খেলা চলাকালীন সেই মাঠে আপনাকে লাথি মারা হচ্ছে, সেটা ভাইরাল, এটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
না, আমি খুব আতঙ্কে সেদিন কিন্তু আমি ঘরে, হয়তো রাজা খানের টিম যদি হেরে যেত সে হয়তো আমি ঘরে ফিরতে পারতাম না।
আতঙ্কের মধ্যে রয়েছেন।
হ্যাঁ, এখনো রয়েছে।
কি চাইছেন এখন ওই যে ব্যক্তিটি আপনাকে লাথি মেরেছিল?
আমি চাই যাতে একটা আলোচনা এবং প্রশাসন থেকে যাতে যাতে সুষ্ঠুভাবে আমরা জীবনযাপন করতে পারি এই আশা রাখছি।
কি নাম আপনার?
লক্ষণ মান্ডি।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।